আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি নাজমা আছি আপনাদের সাথে। বাঘাইছড়ির ভাই, নিশ্চয়ই যারা অনেক আগে থেকে আমার ভ্লগের সাথে আছেন তারা অলরেডি ভাইয়াকে দেখে চিনে ফেলেছেন। তো ভাইয়া এসেছিল বিএসএমএমইউতে, মানে আমার হাসপাতালে একটু কাজে, তো একটু দেখা সাক্ষাৎ হলো এবং আসার সময় ভাইয়া আবারও আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছেন। আপনারা দেখেছেন রিসেন্টলি অনেক কিছু পাঠিয়েছেন আপু, এর মধ্যে আবার লিচু এবং পেঁপে নিয়ে ভাইয়া হাজির। আমার খুব অবাক লাগে আমার মতো একজন চুনোপুঁটি মানুষ মানুষের এত ভালোবাসা পায়, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি আবারও ধন্যবাদ জানাতে চাই আপু এবং ভাইয়াকে। সেই সাথে এখন আমি আমার আজকের ব্লগটা যেটা শুরু করছি, এটা মূলত আজকের না, এটা গত বেশ কিছুদিন আগের ব্লগ। তো আমি জাস্ট দুদিনের জন্য একটু চট্টগ্রাম গিয়েছিলাম, মানে আমি আপনাদের ভাইয়া। এর মধ্যে অ্যাকচুয়ালি আমার অনেকবারই চিটাগং যাওয়া আসা করা হয়ে গেছে ঈদের পর থেকে। তো নতুন বরের সাথে একটু আগে দেখা করিয়ে দিই, এ হচ্ছে আমার ছোট্ট বোন, যাকে আপনারা সবাই চেনেন, আখি, আখির বর এবং আখির বাবু। অনেকদিন তারা হচ্ছে ভিডিওতে না আসতে না আসতে এখন যে সবারই নতুন নতুন বাবু হয়ে গেছে, আপনারা কেউই আর সেটা জানেন না। ইভেন তাদের সাথে, বাচ্চাগুলোর সাথে আমার এটা প্রথমবার দেখা ছিল। তো যাই হোক, নোমানের কোলে তাজওয়ারকে দেখেছেন, তাজওয়ারকে একটু পরে আবার আনছি। এই যে তাজওয়ার বুড়া একটু কান্নাকাটি করছে, তো নোমান আর হচ্ছে লিমা দুজন মিলে বসেছে, তাকে একটু শান্ত করার চেষ্টা করছে। তো চট্টগ্রামে গিয়েছিলাম একটা স্পেশাল কাজে, কি কাজ সেটা আমি একটু পর আপনাদের সাথে ডিসক্লোজ করছি। তো ছোট্ট বুড়া তাজওয়ার সে হা করে তাকিয়ে আছে এবং এখন আমাদের এই সকল বাচ্চার মধ্যে সবচেয়ে হাসি খুশি বাচ্চাকে আপনারা দেখতে পাচ্ছেন, দোয়াবুড়ি। দোয়াবুড়ির হাসি মাশাল্লাহ মারডালা, এরকম একটা হাসি। তার অবস্থা হচ্ছে আমি তোমাকে চিনি আর না চিনি কোনো সমস্যা নাই, আমার হাসি তুমি পাবেই, এই আর কি অবস্থা। তো ছোট ছোট তিনটা বাবু আপনারা দেখতে পেলেন, যদিও আখির বাবুটা ঘুম ছিল। তো যাই হোক, ওয়াসনা ইউসরা তো বাচ্চা কাচ্চা পেলে এমনিতেই খুশি হয়, ওরা ওদিন অনেক খুশি ছিল। আমরা একটু বাইরে গিয়েছিলাম, যেহেতু ওরা সবাই এসেছে, আমরা একটু আর্লি চলে এসেছি। তো এখন আমি আপনাদের সাথে সেই গুড নিউজটা শেয়ার করতে যাচ্ছি, কেন আমি ঈদের পরপর আবার চট্টগ্রামে গিয়েছিলাম। তো রেস্টুরেন্ট দেখে নিশ্চয়ই চিন্তা করছেন হঠাৎ করে আপু রেস্টুরেন্ট কেন দেখাচ্ছে। আসল কথা বলি, আলহামদুলিল্লাহ আমার ছোট ননদ মানে শারমিনের বিয়ে ঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তো মূলত কথাবার্তা বলার জন্যই আমরা ঢাকা থেকে চট্টগ্রামে এসেছি। তো এখানে মুরব্বী হিসেবে আমার আব্বুকে বলা হয়েছে। আর এখন আমরা ঢুকছি, আমি আর আপনার ভাইয়া অ্যাকচুয়ালি আগে এসে এখানে বুকিং দিয়ে গেছিলাম। তো টাইম ছিল বিকেল 5টা, ওই সময়ের মধ্যে আমরা সবাই মোটামুটি উপস্থিত। মাসুমকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাসুমের পুচকা, যদিও সে অনেক লাজুক লতা, সে শুরুতে কোনোভাবেই আমার সাথে গল্প করছিল না। আরমানকে দেখতে পাচ্ছেন, তো ছোটন ছিল বাট সে একটু কাজে চলে গেছে। ততক্ষণ পর্যন্ত অ্যাকচুয়ালি আমাদের গেস্ট এসে পৌঁছায়নি।
আর সাথে এসেছে আমাদের মেঝো মামি এবং হচ্ছে মামা। তো এখন হলো আমরা ওয়েট করছি, তখনও পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি। তো যেটা একটু বলে রাখি, এটা কিছুদিন ধরেই আমাদের মধ্যে কথাবার্তা চলছিল, বাট আপনাদেরকে জানানো হয়নি। অ্যাকচুয়ালি সকল কিছু একদম পাকাপোক্ত না হলে জানানোটা আর কি ঠিক না মনে হয় আমার, এই জন্যই জানাইনি। আর এখন হচ্ছে আমি পুচকাকে নিয়ে নিচে এসেছি, সে নিচে এসে এসে গাড়ি কিনবে। তো ফার্স্টে এসে বলেছিল চিপস খাবে, কিন্তু চিপস টিপস কিচ্ছু না, চিপস দিচ্ছি কিন্তু তাও নিচ্ছে না, তবু জোর করে একটা চিপস দেওয়া হলো। হট হুইলস নিয়েছে, বাচ্চাদের এই গাড়ি ঘোড়া একটু বেশিই পছন্দ। তো এইগুলো যখন দিয়েছি তারপরে সে মনে হলো আমার সাথে একটু নর্মাল হয়েছে। তো যাই হোক, আমাদের বর চলে এসেছে। তো আলহামদুলিল্লাহ ওই দিন কথাবার্তা সব সুন্দরভাবেই শেষ হয়েছে। তো এরপরেও আরও অকেশন আছে যেটা আমি পরের ভ্লগে শেয়ার করব ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই দোয়া করবেন শারমিনের জন্য, শারমিনের ভবিষ্যতের জন্য, এবং শারমিনের বরের নামটা একটু বলে দেই, আরিফ। আরিফ শারমিন দুজনের জন্য দোয়া করবেন। তো দাদাকে দেখতে পাচ্ছেন, সাথে আঙ্কেল এসেছেন একজন, খালামণি এসেছেন। তো সবার সাথে মোটামুটি কথাবার্তা বলে খুবই ভালো লেগেছে। তো শারমিন আসেনি ওই দিন, অ্যাকচুয়ালি শারমিনকে আনার কোনো প্রিপারেশন ওভাবে ছিল না, যদি ওটা হয়ে গেলে ভালো হতো। একটু মিসকমিউনিকেশনের কারণটা মিস হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ সব ভালোই ভালোই শেষ হয়েছে। আরিফকে দেখতে পাচ্ছেন, খুবই শান্তশিষ্ট একটা বাচ্চা। <laughs> তো আমাদের হচ্ছে কথাবার্তা বলে সবার সাথে, দাদার সাথে, আঙ্কেলের সাথে, খালামণির সাথে খুবই ভালো সময় কাটলো। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আরও ডিটেলস পাবেন। ভালো থাকেন সবাই।